শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে এই বৃষ্টির দিনে অসম্ভব মজাদার একটি নাস্তা তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা আপনারা এই নাস্তাটি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফার্স্ট ক্লাস হয়েছে। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই নাস্তাটি তৈরি করতে খুব একটা উপকরণ লাগে না, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই নাস্তাটি তৈরি করবেন আর একদম সিম্পলভাবেই উপস্থাপন করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা মিক্সিং বল নিয়েছি আর এখানে আমি মোটামুটি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তবে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। আর এই উপকরণগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন একদম মুট করে দিলে দলা পেকে যায়, হাত দিয়ে প্রেস করলেই ভেঙে যায়। এমন পরিস্থিতিতে এখন আমি অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে কিন্তু কুসুম গরম পানিটা ইউজ করতে হবে, আর একবারে সব পানি দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো প্রথমেই আমি এখানে হাফ কাপের থেকে কম পানি অ্যাড করেছিলাম, বাকি পানিটুকু দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। আর এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি এখানে একটা সেদ্ধ করা ডিম নিয়েছি, এটা আমার লাগবে পরে, তো আমি দেখিয়ে দিলাম। এখন নিয়ে নিচ্ছি কতগুলো সেদ্ধ করা আলু। তো আমি এখানে মাঝারি সাইজের চার থেকে পাঁচটি আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এটা দানা দানা থাকলে কোনো ব্যাপার না, কিছু হবে না। তো দেখতে পাচ্ছেন আমি মেখে নিয়েছি। এবার চলে যাচ্ছি কিচেনে। একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে মোটামুটি দেড় টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটা আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি রসুন কুচি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, তবে আপনার চাইলে কিন্তু এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। তো আমি এটা মোটামুটি চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, এটা কালার করতে হবে না। পেঁয়াজের মাঝে দেখতে পাচ্ছেন একটা পিঙ্ক স্বচ্ছ কালার চলে এসেছে। এখন কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, কাঁচা মরিচ ব্যবহার করেছি এখানে মাঝারি সাইজের তিনটি। আর এখন এই সবগুলো উপকরণ দিয়ে আমি আবার একটু মিক্স করে ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি যে আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর এখন এই মশলার সাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে কাজটি করছি। এখানে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না। তো এখন সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু আগেই দিতে হতো, সেটা আমি ভুলে গিয়েছিলাম, তো আমি পরে অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি কতগুলো ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আর এই সবগুলো আবারও আমি মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম পারফেক্ট আছে। এখন এই পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি এটা চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। আর চলে যাচ্ছি আবারও আমি রুটির কাছে। তো আমি যে একটা ডো তৈরি করে রেখেছিলাম সেটা আমি আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। এখন এই রুটির গোলা থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার সাত পিস হয়েছে। আমি সাতটা লিচি কেটে নিয়েছি দুই কাপ ময়দা থেকে। আর দেখতে পাচ্ছেন এগুলো একদম বড়ও না ছোটও না, এই সাইজের। তো আমি এগুলো রুটি বেলে নিচ্ছি। আমরা নর্মালি যে রুটি করি তার থেকে একটু পাতলা হবে। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন রুটিটার পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে বেলেছি। আর এখন আমি একটু এটা হালকা আছে ফ্রাই করে নিচ্ছি। এটা কিন্তু একদম পুরোটা ফ্রাই করতে হবে না, জাস্ট একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কতটুকু করে ছেঁকে নেবেন। মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফ্রাই করে নিলেই হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন একদম আমি ডিপ ফ্রাই করিনি, মিডিয়াম আছে, এটা হালকা ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি এখানে এক চা চামচ মেয়োনিজ আর এক চা চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিয়েছি। আর চামচের সাহায্যে আমি পুরোটা রুটিতেই স্প্রেড আউট করে দিয়েছি। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা হোমমেড মেয়োনিজ। এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিয়েছি। আর এখন আমি সেদ্ধ করে ডিম রেখেছিলাম সেটা আমি গ্রেট করে উপর থেকে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই ডিমটি স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমি একটা সাইড উল্টে দিচ্ছি, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সহজ একটা কাজ। আমি আশা করছি আপনারা আমার থেকেও ভালো পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সহজ। আমি আবারও একটা আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে এক চা চামচ পরিমাণ মেয়োনিজ নিয়েছি আর এক চা চামচ পরিমাণ টমেটো সস নিয়েছি। আর এটা চামচের সাহায্যে আমি একটু স্প্রেড আউট করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পুরটা অর্ধেক রুটিতে দিয়েছি আর এখন উপর থেকে ডিমটা গ্রেট করে দিয়েছি। এবার আমি একটি সাইড থেকে রুটি যে অর্ধেক খোলা আছে সেটা আমি পুরের উপর দিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে আমি এটা লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু চাপ দিলেই লেগে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আবারও চলে এসেছি কিচেনে। প্রায় ফ্রাই প্যানে মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। আর এক এক করে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। টোটালি আমি প্রায় পাঁচ মিনিটের মতো সময় ধরে এটি ভেজে নিয়েছি। আর এটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম উপরের লেয়ারটা অনেক ক্রিস্পি হবে যদি আপনি মিডিয়াম লো আছে এটি তৈরি করে থাকেন। এইভাবে আমি উল্টে পাল্টে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর এখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে মোটামুটি দু মিনিট পর। এখন আমি একটা নাইফের সাহায্যে এটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমি এখন এটা একটু হালকা ডেকোরেশন করব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার এটি তৈরি করবেন। এই নাস্তাটি কিন্তু আপনার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয় আর তৈরি করতে কিন্তু খুব একটা ঝামেলা নেই। আপনার হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই নাস্তাটি আপনি ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো আমি উপর থেকে একটু টমেটো সস দিয়ে এটা ডেকোরেশন করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটি সালাদের সাথেও পরিবেশন করতে পারেন। আর এই নাস্তাটি অনেক টেস্ট হয়, অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।